নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষিত চাকরি প্রার্থী ছেলে মেয়েদের জন্য সুখবর। রাজ্য সরকার অনেক দিন পর SSC-র মাধ্যমে রাজ্যের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে প্রায় ৮,০০০ নন টিচিং অর্থাৎ গ্রুপ সি clerk এবং গ্রুপ ডি peon নিয়োগ করতে চলেছে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে নোটিফিকেশান এবং পত্রিকাতে কী লিখেছে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে কী লিখেছে the West Bengal Central School Service Commission. দেখুন এখানে 29/8/2025 এটা পাবলিশ হয়েছে। First SLST 2025 for recruitment of non-teaching staff group C clerk এবং group D in government aided sponsored higher secondary school in West Bengal. তাহলে আপনার যে সরকার পোষিত এবং সরকার সাহায্যপ্রাপ্ত যে বিদ্যালয়গুলি আছে সেই বিদ্যালয়গুলিতে নন টিচিং গ্রুপ সি এবং গ্রুপ ডি clerk peon নিয়োগ করতে চলেছে। এখানে লেখা আছে যে এটা অনেকদিন ধরে থমকে ছিল, সেটা সুপ্রিম কোর্টের অর্ডার মতো, যে অর্ডারটা আপনার 3 এপ্রিল 2025-এ আপনার অর্ডারটা এসেছে, সেই অর্ডার মতো এখানে নিয়োগ করা হচ্ছে। এরপর দেখুন এখানে যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি গ্রুপ সি clerk আপনার 2989টা, গ্রুপ ডি 5488টা। এরপরে এখানে যে লেখা আছে যে 16/9/2025, 16 সেপ্টেম্বর থেকে 5টা থেকে আপনার 31শে অক্টোবর 2025 5টা পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এরপরে যে ফিটা, সেই ফিটা আপনাকে কিন্তু 31শে অক্টোবরের মধ্যে কিন্তু দিতে হবে। এরপরে এটাও লেখা আছে যে সম্পূর্ণ ডিটেলস যে নোটিফিকেশানটা সেটা আপনার আগামীকালকে 31/8/2025 পাবলিশ হবে। সেখানে পুরো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো লেখা থাকবে। সেটা আপনার www.westbengalssc.com, সেখানে গিয়ে আপনারা সমস্ত তথ্য বা অনলাইন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখুন এই নিয়ে বাংলা পত্রিকাতে কী লিখেছে দেখুন, এক ঝলক গ্রুপ সি ডিতে ৮,০০০ নিয়োগ। রাজ্য সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে শিক্ষাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করল school service commission. Group C পদে ২,৯৮৯টি এবং গ্রুপ ডি পদে ৫,৪৮৮টি, মোট ৮,০০০ কর্মী নিয়োগ করা হবে। ১৬ সেপ্টেম্বর থেকে আবেদনপত্র গ্রহণ শুরু হবে। তাহলে এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।